মাঝখানে আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের সমাজে একটা মারাত্মক পাপ হয়, এগুলো আলেম ওলামারা কে কি বলেছে জানি না, এটা আমি মানে পড়ে জেনে বুঝে বড় আলেমদের পরামর্শ নিয়ে তবে বলছি, তারপরে ভুল হলে কারোর থেকে জেনে নেবেন। এক, আমরা অনেক সময় ইয়ার্কি ঠাট্টা করে দাদি আর নানি এদের সঙ্গে একটু ইয়ার্কি ঠাট্টা করি, করি না? দাদির সঙ্গে পোতা ইয়ার্কি করে না? নানির সঙ্গে তার পোতা ইয়ার্কি করে না? করে করে। তার মানে নানা আর নাতি সম্পর্কটা খুব গাঢ়, নানি আর নাতি সম্পর্কটা খুব গাঢ়। ওই জন্য আমরা নাতি বা পোতারা এমন কিছু কথা মুখ থেকে বার করি নানি বা দাদির জন্যে, যেগুলো আমরা ইয়ার্কি বলে চালিয়ে দিই। কিন্তু আপনাকে আমি মোমতাজুল ইসলাম বলে দিলাম, দাদি নানির সাথে ইয়ার্কি ঠাট্টা করা হারাম, চলবে না। কারণ দাদি আর নানি হচ্ছে মায়ের ক্যাটাগরিতে। কি বললাম, মাথায় থাকবে? মায়ের সঙ্গে যে কথা বলা যায় না ওটা দাদির সঙ্গে বলা যাবে না, মায়ের সাথে যে কথা বলা যাবে না ওটা নানির সাথে বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের জন্য বিবাহ হারাম করা হয়েছে তোমাদের মাতৃগণকে, মাতাগণকে। কি বললাম বুঝলেন? মাতাগণ মানে এখানে আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন। মা একটা হয় না, মা অনেক হয়। মা একটাই হয়, একটা হয় না, কিন্তু আল্লাহ শব্দ ব্যবহার করছেন বহু বচন। উম্মাহাতুকুম, তোমাদের মা গণকে বিবাহ করা তোমাদের হারাম। মা গণ বলতে বহু বচন, তার মানে নিশ্চয় মায়ের ক্যাটাগরিতে আরো অনেক নারী আছে, আছে না? এক, দাদি মায়ের ক্যাটাগরি, দুই নানি মায়ের ক্যাটাগরি, তিন খালা মায়ের ক্যাটাগরি, চার ফুপু মায়ের ক্যাটাগরি। কি বললাম বুঝলেন? তার মানে দাদি আর নানির সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করা যাবে একদম নয়। পাড়া গ্রামের ফচকে ছেলেরা বোঝে না, দাদি নানির সঙ্গে সব কথা বলে দিচ্ছে, বলে দিচ্ছে না, বলে দিচ্ছে, একদম নয়। তাহলে এক নম্বরে আমাদের সঙ্গে সম্পর্ক মহিলাদের মা, তাই তো? দুই নম্বর বেটি বা বেটির কোয়ালিটি, যেমন ভাইয়ের বেটি, বোনের বেটি, বেটির সম্পর্ক। নাম্বার তিন বোনের সম্পর্ক, বোন। নাম্বার চার হচ্ছে নানি, দাদি, খালা, ফুপু, এই ক্যাটাগরি। মূলত দুনিয়াবি দৃষ্টিতে এই চারটে সম্পর্কে নারীরা আমাদের সঙ্গে কি হয়, যুক্ত হয়। আর একটা সম্পর্ক আছে, তার নাম স্ত্রী, 5 নম্বর।
কি বললাম বুঝলেন? ইসলাম প্রত্যেক সম্পর্ককে আলাদা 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 করে মর্যাদা দিয়েছেন। মর্যাদা দেয়নি? চলুন আপনাকে একটা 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 করে দেখাই। এক, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি একদা বাড়িতে আছি, একজন মহিলাকে দেখলাম দুইটা কন্যা বাচ্চাকে নিয়ে আমাদের বাড়িতে কিছু চাইলো। আমার বাড়িতে তেমন কিছু ছিল না, আমি একটা খাজুর দিলাম। মহিলাটিকে দেখলাম খাজুরটা মাঝখান থেকে দুটো অংশ ভাগ করে দুটো কন্যা বাচ্চাকে দিয়ে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এলেন। আমি ঘটনাটা বিস্তারিত ভাবে বললাম যে আল্লাহ রসুল ঘটনা এই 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 ঘটেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, কোন পিতা যদি তার কন্যাকে নিয়ে দুনিয়াতে যদি বিপদগ্রস্ত হয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি আর ওই কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো। এটা বলার পরে তর্জনী আর মধ্যম আঙুল দুটো এক জায়গায় জমা করে দিলেন। কি বললাম বুঝলেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত। সন্তান কি? আল্লাহর নিয়ামত। কিন্তু কন্যা সন্তান হচ্ছে পুণ্য, কল্যাণ। ভালো করে বুঝবেন, ইমাম শাফি বলছেন সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত আর কন্যা সন্তান হচ্ছে পুণ্য, অর্থাৎ কল্যাণ। তাই তো? এখানে দুটো জিনিস ভালো করে বুঝুন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নিয়ামতের কিয়ামতের হিসাব নেবে। হিসাব নেবে না? চোখ এটা আল্লাহর নিয়ামত, চোখের ব্যাপারে হিসাব হবে কি হবে না? হবে, হবে। আপনার হাত এটা আল্লাহর নিয়ামত, এই ব্যাপারে হিসাব হবে কি হবে না? হবে। কিন্তু কল্যাণ, কল্যাণ দিয়ারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেন, তাই না? তার মানে তোমার বাড়িতে কন্যা সন্তান হয়েছে মানে তুমি নেকি পেতে শুরু করে দিয়েছো। আল্লাহু আকবার। কি বললাম বুঝলেন? ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতেও বলেছি আগে, আবার বলছি আপনাদেরকে যে বাড়ি থেকে যখন বার হবেন, কোথাও যাবেন সফরে, তখন আপনার মেয়ের কপালে চুমু দিয়ে যাবেন। কি বললাম বুঝলেন? নাম্বার 2, বাজার থেকে যখন কিছু আনবেন তখন সব থেকে দামি জিনিস, সব থেকে আপনার সাধ্য অনুযায়ী সব থেকে ভালো জিনিস আপনার বেটির জন্য আনবেন। নাম্বার 3, আপনার বেটিকে সব থেকে বাজারে শ্রেষ্ঠ জিনিস দেবেন, যদি বলছেন তাহলে ব্যাটার থেকে বেশি দেব, এই পদ্ধতিটা আমি বলতে পারবো না যে ব্যাটার থেকে বেশি দেবেন না কম দেবেন, কিন্তু আপনাকে আমি এটা বলবো যে আপনার বেটিকে আপনি একটু প্রাধান্য বেশি দেন, ওকে একটু কোলে নেন, ওকে একটু আদর করুন, ওর কপালে চুমু দেন। বাজারের সব থেকে ভালো খেলনা যেটা বৈধ খেলনা, ওই ট্রেন বাস এসব নকল কিনতে পাওয়া যায়, আপনার মেয়েকে এনে দেন। যদি বলছেন কেন, এই দেখুন আপনাকে বলছি, আপনার বেটি আপনার বাড়িতে আছে মানে আপনি এমন একজন ভাগ্যবান পিতা যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবেন। এটা কি কম বড় কথা? 4 লাখ টাকা শিশু মাদ্রাসায় দান করেছে, 5 লাখ টাকা খরচা করে একটা লোক হজ করতে গেছে, 1 কোটি টাকা সম্পত্তি আপনার মেন রোডের ধারে NH 34 এর ধারে মাদ্রাসা মসজিদে দান করেছে। তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন না যে 1 কোটি টাকা দানি আর আমি জান্নাতে এইভাবে থাকবো। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আর কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো, দুটো আঙুল এক জায়গায় জমা করে দিলেন। এ কি চারটিখানি বড় কথা? হ্যাঁ, মারাত্মক ভাবে একে ভালোবাসার চেষ্টা করুন।